ভিডিও আর হয়নি
জল খাইতে স্যার ভালো পারতো।
হ্যাঁ করো।
উড়ে যাবেন স্যার। ধরো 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 ধরো, তিন ধরো।
গুড, সাবাস।
ধরো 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 ধরো।
হচ্ছে
হুম।
শাবলটা একটু সাইড কাটতে নিলে ভালো ছিল তো।
দাঁড়ানো বাবা হতে পারবো তো।
তাইলে পুরা বাড়িতেই আছে না দেখা যাচ্ছে, লেগে ভাগ
হুম।
কিনারে মাটি দি, কিনারে মাটি দি,
তুই এটা মারি দিস না, তা কিনা মারি উঠে দিব।
কিনারে মাটি একটু কাটতে নিলে ভালো ছিল তো।
ও বস্তা বস্তা।
পানি বিলে।
এ রে, নে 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 নে, জল জল ডালমো।
আরে পানি দিয়া।
এই বস্তাটা, বস্তাটা।
ও হাতে বস্তা হ্যাঁ।
আরে ওই শাবল দিয়ে দিকে দিকে
আচ্ছা দাঁড়া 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 হইব।
এবার ওটা দাঁড়া, সবাই দুজন মিলে টান।
আরো
এটা হালকা।
আরো আছে। কি সুন্দর মাছ মাছ গর্ত করে খাইছে।
আরেকটা আছে, একটা আছে।
হ্যাঁ,
না এমন নাই।
আরেকটা খাইছো?
তাই একজন সরকারি কর্মচারী, তাই আমরা সাথে আইছি, তোমরা মতনই সাক্ষী হিসাবে নিয়ে আইছি, তাদের তাই পুলিশ না।
গতকাল রাত্রে আনুমানিক সাড়ে সাতটার সময় আমি গোপন সূত্রে খবর পাই খাদ্যখোলার হারুন মিয়ার বাড়িতে কিছু হুম গাঁজা মজুত করে রেখেছে।
হুম হুম হুম
এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমি আমার ইমিডিয়েট অথরিটিকে জানাই। অথরিটি থেকে পারমিশন নিয়ে আমি আমরা স্টাফ এবং টিএসআর নিয়ে বাইরি। এখানে আমি সরকারি তহসিলদারকে সাথে নিয়ে নিয়েছিলাম গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে উইটনেস থাকার জন্য।
হুম
আমরা গিয়ে প্রথমে আমরা তাদের বাড়িতে টিএসআর টিএসআর নিয়ে বাড়িটা কর্ডন করি, কিন্তু আমাদের গাড়িটা তার বাড়িটা গলিতে ছিল, দূর থেকে আমরা গাড়ি দেখে বাড়িতে আমরা পুরুষ লোক পাইনি।
হুম
পুরুষ লোক হয়তো হুম এটা খাদ্যাখোলা, খাদ্যাখোলার শেষ মাথায়, হুম খাদ্যাখোলার শেষ মাথায় এই অঙ্গনওয়াড়ি সেন্টারের কাছে ভেতরে একটা বাড়ি ছিল, একদম লাস্ট মাথার বাড়িটা।
কোন জায়গায়? কাটালিয়া পঞ্চায়েত।
এর নাম কি?
তো ওর হারুন মিয়ার বাড়ি, হারুন মিয়ার বাড়িকে আমরা কর্ডন করেছি, কিন্তু পুরুষ কোনো পুরুষ লোককে আমরা পাইনি, সব ভেঙে গেছে।
হুম
তারপরে আমরা উইটনেসের সম্মুখে ওই বাড়িতে আমরা টোটাল ঘরগুলো সার্চ করি। তিনটা ঘর ছিল, ঘরের ঘর করে সার্চ করে ঘরের সিলিং টিলিং এটা সার্চ করেছি। হুম তারপর ঠ্যাক ঘরের ঠিক পাশেই ঘরের মধ্যে বাড়ির প্রেমিসের ভিতরেই পুরো বাড়ি মাটির নিচে আমরা সার্চ করতে করতে দুটো ড্রাম মাটি খনন করে আমরা দুটো গাঁজা ভর্তি ড্রাম উদ্ধার করি।
হুম হুম
তো দুটো ড্রামের মধ্যে আনুমানিক আমরা যে ওয়েট মেশিন নিয়ে গেছিলাম বত্রিশ কেজি গাঁজা ছিল, আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি তার হারুন মিয়া বাড়ির মালিকের এগনিস্টে, পলাতক আসামি, তার বাড়ির মালিকের এগনিস্টে আমরা এনডিপিএস ধারায় কেস নিয়েছি।
হুম হুম
তো আমরা অতি সত্বর তাকেও আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠাবো।
হুম
তো কিছুদিন আগেও আমরা আরেকটা রাঙ্গামারা থেকে আরেকটা গাঁজা বিরোধী অভিযান করেছিলাম, ওইখান থেকেও গাঁজা করে আমরা আরেকটা কেস নিয়েছি।
হুম হুম
আমাদের কেস নাম্বার এটা দশ, নয় নাম্বারটাও এনডিপিএস কেস, দশ নম্বরটা এনডিপিএস কেস।
হুম।
আমরা যখনই এনডিপিএস এর যে কোনো খবর পাচ্ছি আমরা সিরিয়াসলি আমরা ইয়ে করছি। হুম এনডিপিএস কেস নিয়েছি।
এখানে কত কেজি হইব স্যার?
এখানে আমরা থার্টি টু কেজি,
হ্যাঁ, এটার মূল্য কত, বাজার মূল্য?
আনুমানিক এক লক্ষ টাকা হবে বাজার মূল্য।
হুম।
আমরা এগুলি।
বিএইচ ওয়েডিং মল বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন, দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক, বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন রয়েছে। বিশেষ অফার, ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর eight three double nine zero seven four six nine six.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স।
তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।